আজ আবারও হাজির হয়ে গেছি আরও একটি ডিলিশিয়াস রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো রাজমা কারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই রাজমাটা কিভাবে বানাই। প্রথমে আমি চুলাতে একটা কড়াইতে ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেলের সাথে ওয়ান স্পুন ঘি গরম করে এতে ওয়ান থার্ড স্পুন গোটা জিরে, ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম হিং ফোড়ন। এরপর আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আমি বলে দিচ্ছি এই মশলার মধ্যে আমি কি কি নিয়েছি। নিয়েছি দুটো টমেটো, চার পাঁচটি কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিলাম আদা বাটা, ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন জিরের গুঁড়ো আর ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবারে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে আমি তিনশো গ্রামের মতো রাজমা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি একটা কুকারে হাফ টি স্পুন নুন দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি মশলাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ রাজমাটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও দু মিনিটের মতো এটা আমি রান্না করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। এবার এটাকে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিলে এটা রেডি হয়ে যাবে। যেহেতু রাজমাটা আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি, এটা আমার প্রায় হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেব হাফ টি স্পুনের মতো গরম মশলা গুঁড়ো। এরপর এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে শেষের দিকে ওয়ান টি স্পুনের মতো ঘিও দিয়ে দিতে পারেন। রাজমা মূলত উত্তর ভারতের একটা প্রধান খাদ্য, যেটা ভাতের সাথে খাওয়া হয়। ভাত ছাড়াও এটা রুটি, পরোটা, নান বা পুরি দিয়েও খুব ভালো লাগে খেতে। আপনারা কিভাবে রাজমা বানান সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন।